তো তোমরা তো দেখতেই পেলে যে পুকুর পাড়ে এখানে একটা তাল গাছ আছে। তো যখনই তালগুলো পড়ে তো জলেই পড়ে, তো এখনই দুটো তাল পড়লো। তো দেখো তোমাদের দাদাভাই জল থেকে দুটো তাল নিয়ে আসছে। তো চলো আজকে আমি কীভাবে তালের বড়া বাড়িতে বানিয়ে খাই তো সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আর এই কালো কালো তালগুলো না ভীষণই মিষ্টি হয় আঁশটা। তো এবার চলো আমি তালের আঁশটাকে বের করে নিই। তো আমি একটা ঝুড়ি নিয়েছি আর তলায় একটা থালা নিয়েছি। তো ঝুড়ির সাহায্যে তালের আঁশটাকে বের করব। তো এখন আমি খোসাটাকে দেখো ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এখন দেখো মানে গায়ের খোসাটাকেও ভালো করে এখন ছাড়িয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো তালের মাড়িগুলো তো আমার বের করা হয়ে গিয়েছে। তো এরপর দেখো আমি এর মধ্যে চাল গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর সুজিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো সুজিটা দিলে বেশ মুচমুচে হয়। আর এখন চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এরপর পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম মৌরি। তো মৌরিটা পরিমাণ মতো দিলাম। আর এখন ভালো করে মেশাতে হবে সবগুলোকে। তো ভালো করে যতটা তুমি ফাটতে পারবে ততটাই মানে বড়াগুলো ফোলে আর খেতেও খুবই ভালো হয়। তো এখন দেখো আমি সবগুলোকে এখন একটা মানে হাতার মধ্যে ভালো করে দেখো নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো মোটামুটি আমার হয়ে গিয়েছে। এখন কড়াইয়ে দেখো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে এবার বড়াগুলোকে গোল গোল করে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো একদিকটা এবার আমি দেখো উল্টে দিলাম। তো মানে বেশি লাল করবো না, তাহলে পুড়ে যাবে। তো মিডিয়াম লাল যখন হবে তখন তুলে নিতে হবে, তো না তো মানে ভালো লাগবে না। তো এখন দেখো এগুলো এখন লাল কালারটা খুব সুন্দর চলে এসেছে। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন দেখো এগুলোকে আমি একটা বাটিতে তুলে নিলাম। তো তারপরে দেখো কড়াইয়ে আবার দিয়ে দিলাম বড়াগুলো। তো এখন আমাদের দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গিয়ে এসেছে। আর বড়াগুলো খেতেও ভীষণই ভালো হয়েছিল। আর সুজিটা তোমরা দেবে, দেখবে বেশ ভালো মুচমুচে হবে। তো ভীষণই ভালো হয়েছিল। তো চলো তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.